আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সকালের নাস্তা খাবো এখন। তো সকালবেলা হচ্ছে আমি ভর্তা বানাইছি চার রকমের, আর ভাত রান্না করছি আজকে। তো এখানে বেগুন ভর্তা, সিম ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে লাউয়ের ছিলকা ভর্তা। তো এগুলো দিয়ে এখন আমি ভাত খেয়ে নিব। আর এই যে দুপুরে কাটাকাটি করা হয়ে গেছে, দুপুরের জন্য আমি আজকে এই যে লাউ দিয়ে হচ্ছে মুরগির চামড়া রান্না করব, আর বেগুন ভাজবো। আর এই যে লাউয়ের পরে আবার ছিলকা হয়েছিল, সেটাও আমি ভর্তা বানিয়ে নিব। লাউয়ের ছিলকা ভর্তাটা সকালে বানিয়েছিলাম, তো সেটা অনেক ভালো লেগেছে, তো এখন এই জন্য আবার বানিয়ে নিব। তো এখানে আমি রান্না করার জন্য জিরা টেলে নিতেছি, জিরা টালা শেষ। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এখানে তেল দিয়ে হচ্ছে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি মুরগির চামড়া দিয়ে লাউ তরকারিটা রান্না করব। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে আমি লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিয়ে দিব। এই মুরগির চামড়াটা আমি আগে কখনো রান্না করিনি। এটা হচ্ছে বড় মুরগির চামড়া, যে মুরগিটা হচ্ছে কেটে বিক্রি করা হয়, বড় সাইজের মুরগি। তো এই চামড়াটা আজকে আমি প্রথম রান্না করতেছি। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিতেছি। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। যে আটা আদা রসুনটা আমি বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তো এই যে উপর দিয়ে তেল ভাসা ভাসা হয়ে উঠছে, এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন চামড়াগুলো আমি দিয়ে দিব। চামড়াগুলো হচ্ছে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এই যে চামড়াগুলো দিয়ে দিচ্ছি, এখানে হাফ কেজির মতো চামড়া ছিল। তো এখানে হচ্ছে আমি পাটা টুকরো করতে পারিনি, মাঝখান দিয়ে একটু কেটে নিলে ভালো হতো, তো সেটা সম্ভব হয়নি, অনেক শক্ত। তো এই জন্য আস্তে দিয়ে দিছি আমি এখানে। আর এই মাংসের চামড়াগুলো হচ্ছে খুবই শক্ত ছিল এই মুরগির চামড়াগুলো। এখন হচ্ছে একটু কষিয়ে নেব।
এখন কষানো হয়ে গেছে, এখন আমি কিছুটা পানি দিব। আর ডিম ছিল এটার সাথে, ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। এই মুরগির চামড়াটা খেতে খুব ভালো লেগেছিলো, তরকারির ঝোলটা খুব মজা হয়েছিল। যেহেতু আমি লাউ দিয়ে রান্না করছিলাম, কিন্তু চামড়াটা অনেক শক্ত। আমি অনেকক্ষণ সিদ্ধ করেছি, কিন্তু তারপরে অত একটা নরম হয়নি, পাটাও শক্ত। তো আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করেনি, আমার কাছে ভালো লেগেছে। অনেকটা সময় সিদ্ধ করে নিব আমি, প্রায় আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিব চুলা আঁচটা কমিয়ে। এবারে সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি লাউগুলো দিয়ে দিব। তো এখানে যে লাউ দিয়ে দিলাম, লাউ দেওয়ার ইয়াটি স্কিপ হয়ে গিয়েছে। এখানেও লাউ দেওয়ার পরে আমি আর পানি দিইনি, লাউ থেকে পানি হয়েছে, ঝোল হয়ে গিয়েছে। তো তারপরে এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হাত দিয়ে দিলাম, কেউ কিছু মনে করবেন না। আমার কাছে জিরার গুঁড়োটা হাত দিয়ে দিতে ভালো লাগে, কারণ একটু ছড়িয়ে দেওয়া যায় তাহলে। তো তারপরে এখন তরকারিটা আমি নামিয়ে নেব, আর একটু বলক দিয়ে ভালো করে আর কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নেব। এই যে ভালো করে বলক দিয়ে নিতেছি তরকারি, লাস্টের দিকে একটু ভালো করে বলক দিলে ভালো হয় খেতে। তারপর হচ্ছে যে বেড়ে নিলাম আমি, আর এখন আমি বেগুনগুলো ভেজে নিব। তো এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি লাউ সিলগুলো সিদ্ধ দিয়ে দিছি। এখন এই সিদ্ধ করে এগুলো হচ্ছে আমি ভর্তা বানিয়ে নেব। আর ভর্তা বানানো সেভাবে দেখাইনি আমি, অন্য কোনো দিন দেখিয়ে দিব। আর হচ্ছে আমার আজকে রান্নাবান্না শেষ। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।